কাছেও দূরের যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন প্রিয় বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? তো বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আজকের ব্লগটি হচ্ছে আমার শাশুড়ি তার বাবার বাড়ি থেকে কি কি নিয়ে আসলো আর আমি আজকে দুপুরে কি কি রান্না বান্না করলাম সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব প্রিয় বন্ধুরা। তো চিন্তা করলাম আজকে বাসায় একটু ভালো মন্দ রান্না করি, তো সেটাই আজকে শেয়ার করি আমার বন্ধুদের সাথে। তো হঠাৎ করে সকালবেলা আমার শাশুড়িও তার বাবার বাড়ি থেকে চলে আসলো। তো টুকিটাকি যা নিয়ে আসছে সেগুলো আমি আজকে আপনাদের সাথে শেয়ার করি প্রিয় বন্ধুরা। তো প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকার অনুরোধ রইল। আর আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত একটু ধৈর্য সহকারে দেখবেন, যেহেতু ব্লগ তো একটু বড়ই হয়। তো দেখেন নারিকেল দেখিয়ে দিলাম, চালতা এনেছে। অবশ্যই অবশ্যই চালতা দেখিয়েছি, কারণ চালতার আচার অবশ্যই অবশ্যই করে আপনাদের সাথে শেয়ার করব প্রিয় বন্ধুরা। এখানে জলপাই আছে, জলপাইগুলো ভালোভাবে সেদ্ধ করে আমি ডিপ ফ্রিজে আমার শাশুড়ি রেখে নিয়ে আসছে। যে জলপাই কিন্তু আপনি যদি সাথে সাথে সেদ্ধ জলপাইয়ের আচার না তৈরি করতে চান, তো আপনি যদি নষ্ট হয়ে যায়, যেহেতু বাসায় থাকলে এটা সেদ্ধ করে ফ্রিজের মধ্যে রেখে দিলে হয়ে যায়। দেখেন এখানে পিঠা আছে, তেল পিঠা। দেখেন এত পরিমাণ ফুলকো হয়েছে যে ভেঙে গেছে। তো কিছু কলা ছিল। তারপরে আজকে যেহেতু শুক্রবার ছিল, যেদিনের ব্লগ সেদিন তো শুক্রবার ছিল, তো মসজিদ থেকে জিলাপি দিয়েছিল, সেগুলো নিয়ে আসছে। তারপর তাল নিয়ে আসলো, অসিজনে তাল। দেখেন প্রিয় বন্ধুরা, তার বাবার বাড়ি থেকে তালও নিয়ে আসলো অসিজনে। তো এগুলো সব কিছুই আমি দেখিয়ে দিয়েছি। গাছের সবজি কলা, এই টুকিটাকি যা আনছে সবই আমি শেয়ার করলাম আপনাদের সাথে। তো এগুলো দেখিয়ে দিলাম। এখন আমি কিছু সবজি দেখিয়ে দেব। সবজি গাজর, এখানে গাজর আছে, গাজরগুলো এখন আজকে আমি সবজি আমি মিক্সড সবজি তৈরি করব আজকে, সেগুলো আমি দেখিয়ে দিলাম। আলু, ছিম আর ফুলকপি আর গাজর, এগুলো ভালোভাবে কিউব করে কেটে আমি রান্না ভেজে নেব। যেহেতু মিক্সড সবজি পোলাওয়ের সাথে আপনি যদি কোনো সবজি করতে চান তাহলে এই রকমের সবজি মিক্সড সবজি করেই আপনি পোলাওয়ের সাথে খেতে পারেন প্রিয় বন্ধুরা। আর এই মিক্সড সবজি কিন্তু আমি অবশ্যই ইউটিউব চ্যানেলে দিয়ে দিয়েছি, অবশ্যই আপনারা দেখবেন মিক্সড সবজি। আর এপাশে আমি মুরগি ভালোভাবে রোস্টের পিস করে ভালোভাবে লবণ দিয়ে মাখিয়ে এটা তেলে আমি ভাজতে দিব। তো প্রিয় বন্ধুরা অবশ্যই অবশ্যই আজকে আমার রান্নাগুলো আপনারা দেখবেন আর অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন যে আমার আজকের রান্নাটা কেমন হয়েছে, যে দুপুরের রান্না কেমন হয়েছে। তো প্লিজ প্লিজ বন্ধুরা একটু ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখবেন। তো আমি রোস্টগুলো তেল যখন ফুটে উঠেছে তখন রোস্টগুলো সব চিকেনগুলো সুন্দরভাবে আমি সব তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এগুলো দিয়ে আমি আজকে রোস্ট তৈরি করব। আর অবশ্যই অবশ্যই আপনারা আমার সাথে থাকবেন যদি আমার রোস্ট রেসিপি দেখতে চান। তো আমি তেলের মধ্যে দিয়ে একটু খুন্তির সাহায্যে ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি।
আর আমি এখানে যেহেতু পোলাও রান্না করব আজকে আমার বাচ্চাদের জন্য, বাসায় সবার জন্য, তো আমি বেগুন ভাজি করব ইয়ার সাথে, পোলাওয়ের সাথে। তো বেগুন ভালোভাবে কেটে আমি দেখেন পানির মধ্যে ভিজিয়ে নিলাম। এটা পানির মধ্যে 5 মিনিট ভিজিয়ে নিতে হবে, যেহেতু বেগুনে কিন্তু অনেক পরিমাণ কষ থাকে, সেটা বের হওয়ার জন্য পানিতে ভিজিয়ে রাখলে বোঝা যায় যে বেগুনে কী পরিমাণ কষ। তো আমি রোস্ট আবার ভালোভাবে কিন্তু যখন একটু একটু লালচে কালার হয়েছে আমি কিছু রোস্ট উঠিয়ে দিলাম, আবার কিছু রোস্ট আবার দিয়ে দিচ্ছি পাতিলের মধ্যে, তো প্যানের মধ্যে। তো এখানে আমি এখন বেগুন ভেজে ভেজে নিব। এজন্য উপর থেকে প্রথমে লবণ আর হলুদের গুঁড়া আর এখানে কিছু মরিচের গুঁড়া একটু 1 চামচ পরিমাণ সব কিছু, আর এখানে রান্নার তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। তো তেল দিয়ে যদি আপনি বেগুন ভালোভাবে মাখিয়ে নেন তাহলে কিন্তু আপনি প্যানে যে তেল দেবেন এটা চুপসে কম কম বেগুনের মধ্যে প্রবেশ করবে তেল। তো এভাবে মাখিয়ে একদিন বেগুন ভাজি করেন, দেখেন পোলাওয়ের সাথে খেতে কতটা লোভনীয় হয়। তো আমি প্যান বসিয়ে দিয়ে এখন দিয়ে দেব। তো প্লিজ প্লিজ বন্ধুরা, আমাকে সাবস্ক্রাইব করে যারা পাশে আছেন, আমার বন্ধু আছেন, প্লিজ তারা আমাকে একটু কমেন্ট করবেন আর শেয়ার করবেন ভিডিওটি। আর যারা আমাকে সাপোর্ট করেননি এখনও, কিন্তু আমার ব্লগ দেখেন, আমার রেসিপি দেখেন, প্লিজ প্লিজ অবশ্যই আমাকে একটু সাপোর্ট করবেন আর আমার পাশে থাকবেন। তো বেগুনগুলো দিয়ে আমি ঢাকনা দিয়ে দিয়েছিলাম 5 মিনিট। এখন বেগুনগুলো ভালোভাবে আবার উল্টে পাল্টে দিচ্ছি। তো প্লিজ প্লিজ বন্ধুরা, আমার আজকের ব্লগটি একটু লম্বা হয়ে গেছে, আপনারা একটু ধৈর্য সহকারে আমার ব্লগটি দেখবেন এবং আমার সাথে থাকবেন এবং পাশে থাকবেন। তো বেগুনগুলো ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি আবারও। তো এভাবে দিয়ে আমি স্লো আছে কিন্তু বেগুনগুলো ভেজে নিচ্ছি। আর এখানে রোস্টের পিসগুলো একটু কিন্তু লালচে কালার চলে আসছে, এক একটা করে আমি সব উঠিয়ে ফেলবো। এখানে কিন্তু একটা মুরগির আমার পা, তারপর পাখা সবগুলোই দিয়ে দিয়েছি। তো রোস্টের পা খেতে কিন্তু অসম্ভব মজাই হয়। আমরা কিন্তু বড় বড় পিসগুলোই রোস্ট করি, পা, তারপর হাত এগুলো কিন্তু আমি কখনো রোস্টে অনেকেই দেয় না, কিন্তু আমার অনেক পছন্দ। তো মুরগির পাগুলোও কিন্তু আমি রোস্ট করে নিয়েছি আজকে। তো রোস্ট যে রোস্টগুলো চিকেনগুলো যে তেল দিয়ে ভেজে নিয়েছি, ওটা দিয়েই কিন্তু, ওই তেল দিয়েই কিন্তু আজকে আমি রোস্ট রান্না করব। তো এপাশে কিন্তু আমি পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, আর ওই তেলটাই দিয়ে দিয়েছি যে তেলটা দিয়ে চিকেনগুলো ভেজে নিয়েছি। এখানে আমি দিয়ে দিলাম রসুন, পেঁয়াজ বাটা, তার সাথে আমি রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে এটা 10 মিনিট কষিয়ে নিতে হবে, যেহেতু রসুন আর পেঁয়াজের কাঁচা গন্ধটা না থাকে। এখানে আমি জিরা বাটা দিয়ে দিলাম, আর অল্প কিছু কাঁচামরিচও দিয়ে দিচ্ছি। এটা ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। আর এখানে কিছু বাদাম ভালোভাবে আমি ব্লেন্ডার করে দিয়ে দিলাম। এখানে কিছু কাজু বাদাম ছিল, কাজু বাদাম ভালোভাবে ব্লেন্ডার করে দিয়ে দিলাম। আর এখানে আমি আদা বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে এটা 10 মিনিট কষিয়ে নিতে হবে, যেহেতু রোস্টের মশলা এটা, যেহেতু স্মেল থাকলে কিন্তু কাঁচা গন্ধ থাকলে কিন্তু রোস্ট একদমই মজা হবে না। তো এই জন্য ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো আজকে কিন্তু আমি সবজি ভাজি করব, মিক্সড সবজি, সেটা দেখাইনি এখনও। তো এখানে রোস্ট রান্না করতেছি। এখানে আমি দই দিয়ে দিলাম, টক দই। রোস্ট রান্না করতেছি, তারপর বেগুন ভাজি। তো প্লিজ প্লিজ প্রিয় বন্ধুরা, অবশ্যই অবশ্যই আমার সাথে থাকবেন এবং আমার পাশে থাকবেন। তো রোস্ট আমি ভালোভাবে রোস্টে একটু গুঁড়ামরিচও দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, অবশ্যই একটু গুঁড়ামরিচও দিয়ে দিলাম। এখানে আমি মশলা দিয়ে দিলাম, রোস্টের মশলাগুলো ভালোভাবে। একটা রোস্টের মশলা দিয়ে অর্ধেক পরিমাণ মশলা আমি দিয়ে দিলাম। তো দিয়ে ভালোভাবে আমি এটা মশলাটার সাথে ভালোভাবে এটা কষিয়ে নেব 10 মিনিট। যত পরিমাণ রোস্টের মশলা কষানো যায় তত বেশি স্বাদ বেড়ে যায়। তো চিনি দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ। অবশ্যই আমার বাচ্চারা একটু রোস্টের চিনির পরিমাণটা বেশি দিলেই ওরা অনেক বেশি পছন্দ করে, তাই একটু চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে দিলাম, যেহেতু উপর থেকে তেলটা চলে আসার জন্য। তো এখানে আমি আবার ঢাকনা দিয়ে এখানে আমি প্যানে তেল দিয়ে দিলাম, আর এখানে পেঁয়াজ দিয়ে দিলাম, আর রসুন দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে এটা এখানে এখন আমি মিক্সড সবজি ভাজি করব, এই কারণে এই সব কিছুই দিয়ে দিচ্ছি। তো এখন এখানে আমি ভালোভাবে কষানোর পরে একটু আদা বাটা দিয়ে দিচ্ছি। আদা বাটা দিয়ে এখানে আমি গাজরগুলো দিয়ে দিচ্ছি। গাজরগুলো দিয়ে একটু প্রথমে 5 মিনিট গাজরগুলো একটু ভেজে নিব, যেহেতু গাজরগুলো একটু এই হাড় থাকে এই সবজিটা, তাই একটু গাজরটা আগে দিয়ে একটু নরম করে নিলাম। এখন 1 চামচ পরিমাণ আমি এখানে লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। আর একটু হালকা একটু, যেহেতু রেস্টুরেন্ট স্টাইলে আমার সবজিটা, তো এখানে হালকা একটু হলুদের পরিমাণ দিয়ে দিয়েছি। আর এখানে একটা ডিম দিয়ে দিলাম। ডিমটা ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে আমি এই গাজরের সাথে মিশিয়ে দিব। আর অন্যান্য যে সবজি ছিম, বাঁধাকপি, আলু, এগুলো এখন দিয়ে দিচ্ছি।
এখন ভালোভাবে নাড়িয়ে চেড়ে আমি এই পর্যায়ে ঢাকনা দিয়ে দিব প্রিয় বন্ধুরা। তো এখন আমি এই মশলাটা ভালোভাবে এর পাশে কষিয়ে নিব। মশলাটা কষিয়ে ভালোভাবে এখানে আমি এই যে চিকেনগুলো আছে এগুলো দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। যত বেশি এখন এই মশলার সাথে চিকেনগুলো কষানো যাবে ততই বেশি স্বাদ হবে। এখন আমি হালকা হালকাভাবে নেড়ে চেড়ে দিতে হবে, যেহেতু নিচ থেকে আর স্লো আছে রান্না করতে হবে, যেহেতু নিচ থেকে লেগে না যায়। উপর থেকে আরও দুটো কাঁচামরিচ দিয়ে দিলাম। উপর থেকে কিছু গরম মশলা দিয়ে দিচ্ছি প্রিয় বন্ধুরা। পানি দিয়ে দিলাম কিছু হালকা, যেহেতু কষানো পানিটা দিয়ে দিচ্ছি, এ থেকে ভালোভাবে মুরগির চিকেনগুলো কষিয়ে নিতে হবে। এখন ঢাকনা দিয়ে দিচ্ছি, খুবই স্লো আছে এটা রান্না করতে হবে। আর এপাশে ধনিয়া পাতা দিয়ে দিলাম, দিয়ে আমার এই মিক্সড সবজিটা আমি উঠিয়ে ফেলবো, যেহেতু আমার সবজিটা হয়ে গেছে প্রিয় বন্ধুরা। আর বেগুনগুলোর উপরে আমি একটু, বেগুনগুলোও হয়ে গেছে, এর উপরে আমি একটু পেঁয়াজ কুচি করা পেঁয়াজ উপর থেকে দিয়ে দিলাম। উপর থেকে কুচি করা পেঁয়াজটা দিয়ে দিয়েছি, যেহেতু পেঁয়াজটা যখন ভাজা ভাজা হবে বেগুনের সাথে তখন খেতে আরও বেশি দারুণ হবে। তো এখানে যে মশলাটা কষানো পানিটা দিয়ে দিয়েছিলাম, এর উপর থেকে এখন আমি কিছু দুধ দিয়ে দিচ্ছি। পাউডার দুধ ভালোভাবে মিক্সড করে পানির সাথে এটা উপর থেকে দিয়ে দিলাম, এতে আরও বেশি স্বাদ বেড়ে যায় রোস্টে। তো আমি এটা ভালোভাবে রান্না করা হয়ে গেল আমার 90%। এখন আস্তে করে আমি ঢাকনা দিয়ে দেব, আর উপর থেকে তেলটা যখন ভেসে উঠবে তখন আমি এই রোস্টটা উঠিয়ে ফেলবো। তো প্রিয় বন্ধুরা, আজকের প্রথম থেকে শেষ পর্যন্ত যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই অবশ্যই আমার পাশে থাকবেন এবং আমার সাথে থাকবেন, যেহেতু প্রতিদিনই কিন্তু আমি রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। আজকে একটি ব্লগ শেয়ার করলাম, তো মাঝে মাঝে আমি ব্লগ শেয়ার করি আপনাদের সাথে, আমার ভালো লাগে যে আমি বাসায় কি কি রান্নাবান্না করি সেগুলো দেখানোর জন্য। এখন কিন্তু আমি ডিম সেদ্ধ দিচ্ছি, আর পোলাওয়ের সাথে ডিম খাওয়ার জন্য আমি ডিম ভেজে নেব তেলের সাথে। তাই একটু লবণ দিয়ে ডিম ভালোভাবে আমি দুটো ছিটে দিয়ে তারপর ডিমটা ভেজে নেব। এপাশে কিন্তু আমি পোলাও এখন পর্যন্ত রান্না করিনি, তো পোলাওটা এখন দিয়ে দিব। ডিমটা সেদ্ধ দিয়ে দিলাম, আর এপাশে পোলাওটা ভালোভাবে আমি কয় কাপ পরিমাণ, 4 কাপ পরিমাণ আমি পোলাওর চাল নিয়েছি।
তো এটা ভালোভাবে ধুয়ে এখন আমি এই তেলের সাথে ভেজে নিব। এখানে পেঁয়াজ দিয়ে দিলাম তেলের মধ্যে, আর এলাচ দিয়ে দিয়েছি, ছাল দিয়ে দিয়েছি, তেজপাতা দিয়ে এটা গোল্ডেন কালার হওয়ার পরে আমি চালগুলো দিয়ে দিলাম। সুন্দরভাবে চালগুলো ভেজে নেব। যখন চালগুলো ভাজতে ভাজতে যখন ঝুরঝুরে হয়ে যাবে, কালারটা একটু চেঞ্জ হবে, তখনই আমি চালগুলো আর আজকের কিন্তু পোলাওটা আমি রান্না করব। আমি সব সময় কিন্তু রাইস কুকারেই পোলাও রান্না করি। আমার রান্না করতে অনেক বেশি পছন্দ রাইস কুকারে। আর রাইস কুকারের পোলাওটা খেতে কিন্তু অসম্ভব লোভনীয় হয় এবং অনেক বেশি ঝুরঝুরে হয়। তো প্লিজ প্লিজ বন্ধুরা, আমি কিন্তু আমার চ্যানেলে কিন্তু আমি পোলাওটা রাইস কুকারে কীভাবে পোলাও রান্না করতে হয় সেটাও কিন্তু আমি দিয়ে দিয়েছি অলরেডি। তো প্লিজ আপনারা যদি পুরো পোলাওটা দেখতে চান রাইস কুকারে, তাহলে অবশ্যই আমার চ্যানেলে ঢুকে আমার পোলাওটা দেখে নিতে পারেন। এখানে আমি 4 পট পানি আছে, 4 পট চাল 8 পট পানি দিয়ে দিলাম, একদম সহজ হিসাব। তো এখানে আমি আদা বাটা রসুন বাটা দিয়ে দিলাম 2 চামচ, এক এক চামচ করে, আর কাঁচামরিচ দিয়ে দিলাম, আর পাউডার দুধ দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে, আর এখানে একটু লেবুর রস দিয়ে দেবো, পাউডার দুধ দিয়ে দেবো, সব একদম সোজা হিসাব, সব কিছু নতুন করে গরম পানি দিয়ে। আর উপর থেকে আমি আজকে একটু গাজর দিয়ে দিলাম। যে গাজর মটরশুঁটি এগুলো দিলে কিন্তু পোলাওটা খেতে সেই মজা হয়। তো আমার পাশে মটরশুঁটি ছিল না আমার বাসায়, হঠাৎ করে আমি পোলাও রান্না করলাম, তো গাজর ছিল তাই গাজর দিয়ে দিয়েছি। তো প্রিয় বন্ধুরা, আজকের আমার রান্নাগুলো দুপুরের কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। আর এপাশে আমি কিছু ব্রেস্তা বানাবো, যেহেতু পোলাওয়ের উপর ব্রেস্তা দেব। আর এখানে আমি যে রোস্ট রান্না করেছি রোস্টের উপরও ব্রেস্তা দিয়ে দেবো, তাই এই কারণে আমি এখন ভালোভাবে ব্রেস্তাটা তৈরি করার জন্য প্যানে আমি তেল দিয়ে কিছু কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম। তো হয়ে গেল। এপাশে আমার ডিমগুলোও কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে আমি ডিমগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছি। একটু লবণ আর একটু হলুদ মাখিয়ে আমি ভালোভাবে এটা তেলের মধ্যে দিয়ে দিলাম। এটা কিন্তু আমি হলুদ মরিচ বা মশলা দিয়ে রান্না করব না, এটা শুধু আমি তেলের সাথে ভেজেই নেব। আর একটু পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজটা দিয়ে আর এর সাথে ভালোভাবে হালকা করে ভেজে নিব, তাহলে কিন্তু পোলাওয়ের সাথে খেতে অসাধারণ দারুণ হয়। হয়ে গেল আমার এই ডিম রেসিপিটা হয়ে গেল। তো এপাশে কিন্তু আমার পোলাওটা এখন উঠাবো। দেখেন পোলাও উঠানো হয়ে গেলে দেন কতটা ঝুরঝুরে আমার পোলাও ভাতটা, ঝুরঝুরে, তার মধ্যে কিন্তু অনেক বেশি সফট। তো আমি অলরেডি এখন পরিবেশন করব টেবিলে। প্রিয় বন্ধুরা, পরিবেশন করে আপনাদের সাথে শেয়ার করতেছি, সবাই খাচ্ছে। তো টেবিলে আমি সমস্ত খাবারই দিয়ে দিলাম। প্রিয় বন্ধুরা, বেগুন, তারপর পোলাও ভাত আমার বাচ্চারা কিন্তু অনেক মজা করে খাচ্ছে, তো দাদাভাই খাচ্ছে, তো সবাইকেই দিয়ে দিলাম। আমার দুই মেয়ে খাচ্ছে, সবার প্লেটে আমি খাবার দিয়ে দিলাম।
তো সবাই কিন্তু অনেক মজা করে দুপুরের খাবারটা খেয়েছে। তাই জন্যই আমি একটু বাসায় ভালো মন্দ রান্না করলাম, ভাবলাম আমার বন্ধুদের সাথে একটু শেয়ার করি। আর প্লিজ প্লিজ বন্ধুরা, আজকের ব্লগটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, প্লিজ লাইক ও কমেন্ট করবেন, আর প্লিজ একটু শেয়ার করে দিবেন। তো দেখেন আমার টেবিলে সব ডিম, গরুর মাংসও আছে। আমার ফ্রিজে গরুর মাংস ছিল, সেটাও কিন্তু আমি বের করে দিয়ে দিয়েছি, গরুর মাংসটা একটু জাল করে। তো এই তো আমার আজকের ব্লগ দেখিয়ে দিলাম। তো সবাই ভালো থাকবেন, শুভকামনা, আল্লাহ হাফেজ।